ও মাই গড, হঠাৎ করে অপু বিশ্বাস একটি স্কুলে গিয়েছে এবং সেইখানকার স্কুলের বাচ্চারা অপু বিশ্বাসকে দেখে এতটা এক্সাইটেড হয়েছে, অনেকে তো কান্নাই করে দিচ্ছে যে অপু বিশ্বাসকে সামনাসামনি দেখতে পেয়ে। দেখা গেল অপু বিশ্বাস একটি স্কুলে গিয়েছে আর সেইখানকার বাচ্চাগুলোর বয়স বেশি হবে না, 10 থেকে 12, 11, 8, 9 এরকম বয়সের বাচ্চা হবে। আর সেইখানকার বাচ্চাগুলো অপু বিশ্বাসকে দেখে এতটা এক্সাইটেড হয়েছে, কিছু কিছু মেয়েরা তো কান্নাই করে দিছে যে আপনি আমাদের স্কুলে এসেছেন। আর অপু বিশ্বাসও ওদেরকে বলতেছে যে হ্যাঁ এসেছি, তোমরা খুশি? অপু বিশ্বাসও বাচ্চাগুলোকে পেয়ে একদম অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, কি করবে না করবে তিনিও বুঝতেছিল না। আর বাচ্চাদেরকে নানান ধরনের বুঝাচ্ছিল যে তোমরা এভাবে লেখাপড়া করবে, তোমাদের ভবিষ্যৎ অনেক সুন্দর, তোমরা অনেক নায়িকা হতে পারবে, নায়ক হতে পারবে, সুন্দর হতে পারবে, মানে এরকম কিছু বুঝ দিচ্ছিল বাচ্চাদেরকে। আর পাশ দিয়ে বাচ্চাগুলো বলতেছে আপনি অনেক সুন্দর, আপনি সামনাসামনি অনেক সুন্দর দেখতে, মাশাল্লাহ, এগুলো বলছিল বাচ্চাগুলো। আর বাচ্চাগুলো আসলে অনেক চালাক, অপু বিশ্বাসকে পেয়ে একদম নিজেদের কথা, ওনাদের কথা, সব কথা একদম জানাশোনা শুরু করে দিয়েছে। অপু বিশ্বাস একদমই বাচ্চাদের মন জয় করে নিয়েছে, বাচ্চারাও অপু বিশ্বাসের মন জয় করে নিয়েছে। শেষমেশ কথা হলো অপু বিশ্বাসের বাচ্চাদেরকে অনেক ভালোবাসে, এটা দেখেই বোঝা গেল এই ভিডিওটার মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো অপু বিশ্বাস বাচ্চাদের কাছে গিয়েছে স্কুলে, কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।